সবাইকে অবাক করে দিয়ে শাকিবের মায়ের চরম হুঁশিয়ারি, অপুর পাশেই শাশুড়ি। এর আলোচিত জুটি শাকিব খান আর অপু বিশ্বাসকে ঘিরে আবারও নতুন চমক। এবার সামনে এলো শাকিবের মায়ের চরম হুঁশিয়ারি। কিন্তু অবাক করার বিষয়, সেই হুঁশিয়ারি দিতে গিয়েই পাশে দাঁড়িয়েছেন অপু বিশ্বাসের। আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ ঘটনা, পর্দার আড়ালে অজানা তথ্য আর শাশুড়ি বৌমার সম্পর্কের এক নতুন অধ্যায়। বহুদিন ধরেই শাকিব খান আর অপুর সম্পর্ক নিয়ে চলছে নানা টানাপোড়েন, কখনো বুবলির নাম, কখনো ক্যারিয়ারের চাপ। কিন্তু এবার শাকিবের মা খোদ মুখ খুলেছেন। তিনি বলেছেন, আমার ছেলেকে নিয়ে যারা খেলছে তাদের আমি সতর্ক করছি। আমার অপু আমার বৌমা, জয়ের মা। কেউ যদি অপুর বিরুদ্ধে যায় সেটা আমি মেনে নিব না। এই কথার পর সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যায়। নেটিজেনরা বলছেন, অপুর পাশে দাঁড়িয়ে আসলে একজন মাই জিতলেন। শাশুড়ি বলেছেন, এই হুঁশিয়ারির মাধ্যমেই প্রমাণ হয়ে যায় যে অপুই আসল বৌমা। জয়ের দাদির মুখ থেকে অপুর প্রশংসা, এটা ছিল অপুর বড় জয়ের মুহূর্ত। অপুর প্রতি শাশুড়ির সমর্থন দেখে নাকি কিছুটা হতবাক হয়েছেন শাকিব খান। যদিও মুখ খোলেননি তিনি, তবে পরিবারের এই অবস্থান এখন সবার সমালোচনার কেন্দ্রবিন্দু। মা যখন পাশে দাঁড়ালেন তখন মনে হলো আমি একা নই, জয়কে নিয়ে আমি আবারও নতুন শক্তি পেলাম। এমনই নাকি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। আপনারা কি মনে করেন শাশুড়ি বৌমার এই সম্পর্ক কি আবারও শাকিব অপুর পরিবারের এক করবে, নাকি সামনে আসছে আরও বড় ঝড়? এমনটাই ভাবছেন অনেক দর্শকরা। শাকিব অপুর শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন, যেহেতু শাকিবের মা এবার কড়া নির্দেশ দিয়েছেন, তাহলে হয়তো শাকিব অপু আবারও এক হবেন। শাকিবের মা শাকিবকে বলেছেন যে যেহেতু সে অপুর সাথে সংসার করতে পারেনি, তাহলে কারোর সাথেই সংসার করা তার পক্ষে সম্ভব না। অপুর মতো ভালো মেয়ে হতেই পারে না। আমার একমাত্র বৌমা, আমার ঘরের প্রদীপ, আমার আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাস, আর তাকেই আমরা বউ হিসেবে সারা জীবন মেনেছি, মেনেও যাব। শাকিবের মা আরও বলেছেন যে আমার সবথেকে বড় দুঃখ হয় যেটা, সেটা হলো আমার ঘরের প্রদীপ যখন অন্য ঘরে চলে তখন আমি আর সেটা সহ্য করতে পারি না। আমি শাকিবকে বলে দিয়েছি, সে যদি অপুকে নিয়ে সংসার করে তাহলে আমরা সবাই তার পাশে আছি, আর যদি না করতে চায় তাহলে সে তার মতো জীবন গোছাতে পারে। এমনই নাকি হুঁশিয়ারি দিয়েছেন শাকিবের মা শাকিবকে। এখন দেখার পালা, মায়ের কথা মতো শাকিব তার বউকে বা অপুকে ঘরে তুলে, নাকি এটা শুধু নিছক কিছুদিনের জন্যই কথোপকথন। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।